আয় তেরোশো কয়
দুর্গা কত?
এ কত কইছেন?
এ আরে মাছ একের।
আ পঁয়ত্রিশশো আ পঁয়ত্রিশশো আ পঁয়ত্রিশশো।
পঞ্চাশ কয় আয় বত্রিশশো পঞ্চাশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ, একেবারে ফ্রেশ কিছু চিংড়ি মাছ আসছে। ভাই একটু মাছগুলো দেখা দেবো প্লিজ ভাই, প্লিজ। অনেক সুন্দর মাছ। ও এখনই আরো দিয়ে বিক্রি হবে, একবারে সরাসরি আমরা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট। এখানে প্রতিদিন বেলা এগারোটা বাজে মাছের ডাক হয়। তো চলুন সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করি যে এখনই মাছগুলো কত টাকা বিক্রি হয়। প্লিজ ভাই প্লিজ। খুব সুন্দর মাছ।
কতক্ষণ কত সজীব ক ইউটিউবার না ভাই বলেন আপনি কোন কত কত চাইলন কত
আর আছে হ্যাঁ ছয়শো কি কম কোন ছয়শো টাকা ডাকেন আমরা কি করতাম, দাম না এটা কি হইলো?
দাম নাই
দাম তো অবশ্যই আছে।
কত
কত কইব দা একটা নিচে তো গুণা না।
এ বাড়ান এ বাড়ান, আমরা তো কিনতে না, আমরা দাম নাই। জসিম ভাই কত?
তিনশো দেব।
কবে নিয়ে এবার? আই চারশো, আই পাঁচশো কয়, আই পাঁচশো, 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 আই পাঁচশো কয়, আই বিশ কয়, আই পাঁচশো বিশ, আই বিশ কয়, আই পাঁচশো বিশ, আই পাঁচশো বিশ কয়, পাঁচশো বিশ, বিশ তিরিশ, পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, আই পাঁচশো পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, আই পাঁচশো পঞ্চাশ কয়, আই পাঁচশো পঞ্চাশ রুপে আছে, আছে পাঁচশো পঞ্চাশ রুপে, নাই
পাঁচশো কম দিছিলাম তাহলে হিসাবে খারাপ হইলো না, আমাদের উপরে দুইটা আছে।
নাই নাই পাঁচশো পঞ্চাশ উপরে নাই দে।
পাঁচশো পঞ্চাশ রুপে, নাই পাঁচশো পঞ্চাশ রুপে।
প্লিজ ভাই প্লিজ, ভালো হয়েছে মাছটি, পাঁচশো পঞ্চাশ টাকা ভালোই।
পঞ্চাশ আছে পঞ্চাশ উঠবে আর ছয়শো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই সাতশো সাতশো দুইজন আর সাতশো সাতশো টাকা আর সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আছে সাতশো পঞ্চাশ উঠবে আর সাতশো পঞ্চাশ আর পঞ্চাশ এক পঞ্চাশ দুই আর সাতশো পঞ্চাশ আটশো আটশো টাকা আছে আটশো উঠবে আর আটশো আটশো এক আটশো দুই আর আটশো উঠবে কইবেন আরে বাটুলুম
কি মই দিবে একলা বিদে করেন আঙ্গার কন্যা যে কটফা কটফা। প্লিজ ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ, এরকম করে না।
তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো তেরোশো রুপে নাই ও আয় আয় তেরোশো রুপে নাই নাই তেরোশো রুপে
করলেন না
তেরোশো রুপে আছে। হ্যালো রুলেন ভাই তেরোশো রুপে আছে।
আর এই জামা বারো বারো আসো দিয়া ঘুরানি। আয় তেরোশো কয় তেরোশো,
ঢুকে দাও মাছের ভিতরে তুমি ঢুকে দাও
আয় তেরোশো কয়, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো।
প্লিজ ভাই, এগুলো কইও না,
আহ কি শুরুটা করছে রে। আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো,
লোকজন না থাকলে বেড়াইতাম। প্রতি সেকেন্ডে জানো কত হিসাবটা লেখা রান প্লিজ ভাই।
আয় তেরোশো কয়, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো,
তুমি ডলার কামা দিছি না, একদিন এনে মিষ্টি খাওয়াইছি না, তার কারণে সিঙ্গিকা মোল্লা চিনো না। প্লিজ ভাই প্লিজ এসব কথা কইও না।
না পুরো ভিডিওটা দুর্গা কত?
আয় তেরো।
এ কত কইছেন? এই থিয়া কত কইছেন? এই থিয়া কত কইছেন? এই দুইটা কত কন?
তিন হাজার বত্রিশশো।
এ তিন হাজার, এ তিন হাজার কয়, এ তিন হাজার, এ তিন হাজার কয়, এ পঁয়ত্রিশশো, এ পঁয়ত্রিশশো কয়, এ ছত্রিশশো, আটত্রিশশো, এ আটত্রিশশো কয়, এ আটত্রিশশো, এ আটত্রিশশো কয়, এ আটত্রিশশো, এ আটত্রিশশো কয়, এ চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো কয়, একচল্লিশশো, এ বিয়াল্লিশশো, এ বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, এ দুইটা বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, এ বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, এ বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, এ তেতাল্লিশশো কয়, এ তেতাল্লিশশো, এ চৌচল্লিশশো, এ চৌচল্লিশশো কয়, এ চৌচল্লিশশো, এ চৌচল্লিশশো কয়,
প্লিজ প্লিজ দা
আর কত কইছেন বড় ভাই? বড় বড় কত হয়েছেন? কত কত? আটশো নয়শো আই নগদ আই নয়শো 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 টাকা আই নয়শো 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 আই এক হাজার পঞ্চাশ আই এক নয়শো আই নয়শো
এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো কয়, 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 এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো স্যার কর না কা? হ্যাঁ, এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো কয়, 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 এ আটচল্লিশশো নাই, এ আটচল্লিশশো।
আবে আছে আবে স্যার কে জোরে কইছে
এক গাল মুখালে
দেন আনে।
ফাইলে বলো।
আ পঁয়ত্রিশশো আ পঁয়ত্রিশশো আয় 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 পঁয়ত্রিশশো দি আয় পঁয়ত্রিশশো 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 কয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো ছত্রিশশো কয় দিল আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশ আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় কি রে ব্যস্ত আয় ছত্রিশশো কয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো কয় সব দিক আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো কি কয় চার হাজার বেশি আয় ছত্রিশশো কয় ছত্রিশশো ছত্রিশশো বানাই ছত্রিশশো কয় ছত্রিশশো ছত্রিশশো বানাই আয় ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশশো টাকা আয় শব্দ ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো বানায় ছত্রিশ আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আমি একটা হিসাব করতে আছি তো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো বানাই ছত্রিশশোর উপরে আয় ছত্রিশশো ছত্রিশশো বানায় ছত্রিশ আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো বানাই আয় ছত্রিশ আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো বানাই আয় ছত্রিশশো কয় দিল সন্ধান ভাই যাক
এ আর মাছ একের হ্যাঁ পাঁচটা দিন মিলে কিন্তু অনেক দিচ্ছে ভাই।
ওরা ভাত খায় না, ওরা ভাত খায় না। আয় ছত্রিশশো আলমের মাছ আয় আটশো নয়শো আয় হ্যাঁ আয় নয়শো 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 আয় পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় এক হাজার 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 দুই আয় এক হাজার এক হাজার আয় এক হাজার উপরে নাই আয় এক হাজার আয় এক হাজার উপরে নাই ও আয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার টাকা আয় এক
পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় তেত্রিশশো, তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো রুপে নাই নাই তেত্রিশশো রুপে, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো এই যে জেতা হওয়া, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো রুপে নাই নাই তেত্রিশশো রুপে, তেত্রিশশো, আয় তেত্রিশ রুপে নাই নাই তেত্রিশ রুপে নাই, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশ রুপে নাই নাই তেত্রিশশো রুপে নাই নাই, ওই অটল হারা।
আয় পঁচিশশো পঞ্চাশ কয়, আয় আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ উপরে নাই, আয় নাই পঁচিশশো পঞ্চাশ উপরে, ব্যক্তি পঁচিশশো পঞ্চাশ কয়, ছাব্বিশ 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 কইছেন, পঁচিশশো পঞ্চাশ কোন ব্যক্তি, আয় পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ উপরে নাই, ছাব্বিশ কইছেন, ছাব্বিশ, পঁচিশশো পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে নাই।
এ মুজামুল ভাইয়ের মাছ লাগ।
আড়িগণ কত কইছেন? আটশো নয়শো এক হাজার, আয় এক হাজার সব বড়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা কয় মুরব্বী, আয় এক হাজার কয় জনগণে, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার উপরে নাই, আয় এক হাজার উপরে, এর ব্যক্তি এক হাজার কয়, না এক হাজার উপরে নাই, এর সব বড় ঘুরা নাই, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে লবে গেল,
অসাধারণ টাটকা ফ্রেশ মাছ। ও আপনি লইছেন প্লিজ ভাই এক হাজার এক হাজার পঞ্চাশ টাকার চিংড়ির মাছ।
আয় এক হাজার পঞ্চাশ টাকা লেখ, এদিকে রে একটার বের মাছ এক হাজার পঞ্চাশ নগদ, এডি এডি কত করে? পঁচিশশো পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, ভাই একটু বাড়িয়ে নিবেন, পঁচিশশো পঞ্চাশ কয়, আড়ি কন, আয় সাতশো কয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় ইসা মাছ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 মাছ আছে, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো কয়, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো, আয় আটশো কয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো কয় আটশো টাকা, আয় আটশো কয়, আয় আটশো, আয় আটশো কয় আটশো টাকা, আয় আটশো কয়, আয় না আটশো উপরে নাই, আয় আটশো কয় পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নাই পঞ্চাশ উপরে নয়শো, নয়শো, আটশো পঞ্চাশ কয় ভাই, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ উপরে নাই,
এই আয়ান, এই ট্যাংরা মাছ আইছে আয়ান, এই মাছ আইছে আয়ান, এই ট্যাংরা মাছ আয়ান।
আয় লাখ আটশো পঞ্চাশ টাকা,
এই কত কইছেন? আয় কত কইছেন? আয় কত?
আয় সামনে আয়, তুই সামনে আয়।
আয় আটশো কয়, আটশো,
আয় কত কইছেন?
না না আয়।
আটশো আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ নয়শো, এত নয়শো, নয়শো, আটশো আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয়
বিশু আয়, এটা এডি ট্যাংরা মাছ। কত কইছেন? আয় কত? কত হুমা? ক কত? আর পাঁচশো কয় পাঁচশো, আর পাঁচশো কয় পঞ্চাশ কয়, আর পাঁচশো পঞ্চাশ ছয়শো কয়, আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো কয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো কয় দিনে আয় সাতশো কয়
আয় পঞ্চাশ নয়শো, নয়শো, নয়শো,
কইছেন? হ্যাঁ না এমনই নয়শো, এখন বেশি নেন।
সাতশো আয় সাতশো কয় আয় সাতশো কয় সাতশো আয় সাতশো আয় সাতশো কয় সাতশো
নয়শো, নয়শো কইছেন?
লারা দেন দেখি কত কিরম বেশি।
আরে মিয়া কি লারমুয়ার আছে তো।
বাইরে যেটা এমন কোনো বিচার পাই
আটশো পঞ্চাশ কয় নয়শো, হ্যাঁ নয়শো কইছেন?
আয় সাতশো কয় সাতশো
আটশো পঞ্চাশ কয় নয়শো, নয়শো কইছেন?
আয় সাতশো কয় সাতশো আয় সাতশো কয় আয় সাতশো কয় সাতশো আয় সাতশো রুপে নাই।
নয়শো, আটশো পঞ্চাশ কয় নয়শো, হ্যাঁ নয়শো কইছেন?
ওই কি মাছ নিবেন ও ওই কি মাছ নিবেন? ভালো আছো? আয় সাতশো কয় সাতশো আয় সাতশো কয় আয় সাতশো রুপে নাই নাই সাতশো রুপে।
লন আটশো পঞ্চাশ
এত ডর মাছ কি হাউয়া মুলান?
আরে মিয়া এত দামে বেশি না মাছটি, মিয়া এমনি তো একশো টাকা বেশি।
কি মুলান এই ট্যাংরা মাছ না?
আরে এন গুড়া
আয় সাতশো কয় সাতশো পঞ্চাশ আয় সাতশো কয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ রুপে আছে।
বুঝছেন ভাই? এটি কালাই সাথে কেমন দেয়া আপনি? কই গুড়া, গুড়া কই, কই গুড়া মাছ,
আয় সাতশো বিশ আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ পঞ্চাশ বড় ভাই আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয়।
গুড়াটা কই আপনি আমার দেয়ান? আমি তো সব লাইনা দিলাম, নেন কই গুড়াটা সব একখানে করে দিছি।
কি কন ভাই এডি? এর কি কন?
ভাই লাগে আটশো পঞ্চাশ টাকা লেখ মাছ।
আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ পঞ্চাশ আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ রুপে নাই নাই সাতশো বিশ রুপে আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ রুপে নাই নাই সাতশো বিশ রুপে আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ রুপে নাই নাই সাতশো বিশ রুপে আয় সাতশো বিশ আয় নাই সাতশো বিশ রুপে নাই নাই সাতশো বিশ রুপে সাতশো বিশ নাই নাই সাতশো বিশ রুপে আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ রুপে নাই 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 সাতশো বিশ রুপে আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ রুপে নাই নাই সাতশো বিশ রুপে আয় নাই নাই সাতশো বিশ রুপে আয় সাতশো বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ আয় বিশ কয় আয় সাতশো বিশ রুপে নাই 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 সাতশো বিশ রুপে নাই সাতশো বিশ।
ভাই রিকন ভাই এগারোশো কয়, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই শিলন, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই ভাই এগারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই এগারোশো পঞ্চাশ কয়, বারো শিলন মাছ এগারোশো পঞ্চাশ কয় ব্যক্তি, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এগারোশো মাছ আছে ভাই, ভাই এগারোশো পঞ্চাশ কয়, ভাই এগারোশো পঞ্চাশ, বারো বারো কইছেন, বারো মাছ বারো বারো কইছেন, এগারোশো পঞ্চাশ কয়, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই নাই পঞ্চাশ উপরে নাই, এগারোশো পঞ্চাশ কয় শিলন্ডি, ভাই নাই পঞ্চাশ উপরে নাই, ভাই সেকেন্ড, ভাই এক হাজার কয়, ভাই এক হাজার পঞ্চাশ, ভাই বারোশো, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো কয়, বারোশো টাকা, ভাই বারোশো, মাছ অনেক ডাবল, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো কয়, ভাই তেরোশো, এটি এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো কইছেন, এটি বারোশো কইছেন না, শিলন মাছ তো এক কেজি কিনতে লাগে আটশো, ভাই তেরোশো কয়, ভাই তেরোশো, হ্যাঁ বুঝি না, এগারোশো পঞ্চাশ তো আরেকজনে কয়, আমরা তো বাড়াই দিব ভাই, বারোশো কইছেন, এক কেজি লাইরা ফেরা দিছি, দেন মাছ দেন, দুই মাছ এন কয়, ভাই তেরোশো পঞ্চাশ, চোদ্দ চোদ্দ, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, চোদ্দ টাকা, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই নাই চোদ্দশো উপরে নাই, ভাই নাই চোদ্দশো উপরে ব্যক্তি চোদ্দশো কয়, নাই চোদ্দশো উপরে নাই, ভাই নাই চোদ্দশো উপরে,
বাউল ভাই ট্যাংরা মাছ আয় সাতশো বিশ কয় পঞ্চাশ টাকা পঞ্চাশ। আর মাছ তো এক হাজার টাকা ভাই না কাকা সাতশো বিশ কয় আয় সাতশো বিশ সাতশো বিশ রুপে নাই নাই সাতশো বিশ রুপে আয় সাতশো বিশ নাই নাই সাতশো বিশ রুপে নাই। আয় আয় এই সাবাস আয় আয় এক হাজার কয় এক হাজার আয় এক হাজার কয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ বিঘা কি লিগা এই গান্দা আয় এক হাজার পঞ্চাশ এগারোশো কয় আয় এগারোশো কয় এগারোশো আয় এগারোশো কয় আয় এগারোশো কয় এগারোশো আয় এগারোশো কয় আয় এগারোশো রুপে নাই নাই এগারোশো রুপে আয় এগারোশো আয় পঞ্চাশ কয় আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বারোশো কয় বারোশো আয় বারোশো কয় আয় বারোশো কয় বারোশো আয় বারোশো রুপে নাই ভাই লাস্টে বিশ আমার আর নাই বারোশো রুপে কইবেন কইবেন আর নাই আমার
ভাই নাই চোদ্দশো উপরে নাই, চোদ্দশো কয়, নাই চোদ্দশো উপরে নাই ও অনেক লোন আয় লেখ চোদ্দশো টাকা লেখ, রিপন বাবুর মাছ চোদ্দশো নগদ।
লাইন ক্লিয়ার।
কাকার নিত না বারো দেখা।
ভাই বারোশো ষাট দেন আপনারা, বারোশো ষাট। ভাই এক হাজার কয় পঞ্চাশ কয়, ভাই এগারোশো কয়, ভাই এগারোশো, ভাই এগারোশো কয়, এগারোশো টাকা, ভাই এগারোশো, ভাই এগারোশো কয়, ভাই এগারোশো, ভাই একটু চাপেন পাঁচটা ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ কাকা দিচ্ছেন পঞ্চাশ কইছেন নেন। কোন কাকারে টাকা দিব, কাকার গারো দিব।
ভাই এগারোশো কয় রে, ভাই পোয়া ছিল না এগারোশো কয়, একে ধরেন ভাই।
পঞ্চাশ কইছেন, মাছ তো মাল নাই, ইজা মাছ নাই আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়।